শাহবাগ ব্লকের কর্মসূচিকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা এবং এই মুহূর্তে শাহবাগে যে চারপাশে এলাকাটিতে ম্যাটস শিক্ষার্থী অর্থাৎ মেডিকেল টেকনোলজি বা ডিপ্লোমা মেডিকেল ইনস্টিটিউটে যারা পড়াশোনা করেন তাদের ব্লকেট কর্মসূচি ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখা হয়েছে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনী এবং পুলিশের সদস্যরা এখন মুহূর্তে প্রস্তুত রয়েছেন। এবং পুরো এলাকাটা যদি আমরা আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে পুরো চারপাশে এলাকাটা কিন্তু ইতিমধ্যে কঠোর নিরাপত্তা চাদরে ঢেকে রাখা হয়েছে এবং শিক্ষার্থী যারা রয়েছেন সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু পুরো চারপাশে এলাকাটিতে ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে নিরাপত্তা চাদর তার ভিতরে কিন্তু ইতিমধ্যে শাহবাগের চারপাশে মূর্তিতে তারা ব্লকেট কর্মসূচি পালন করছে। এবং আমরা এই মুহূর্তে আপনাদেরকে শাহবাগ থেকে সরাসরি যুক্ত করেছি এবং তার চারপাশে দেখানোর চেষ্টা করছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু পুরো এলাকাটি জুড়েই কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। এবং শিক্ষার্থীরা বলছিলেন যে তারা চার দফা দাবিতে আন্দোলন কর্মসূচি পালন করছে এবং তাদের প্রথম দাবিটি হচ্ছে তাদের যে পড়াশোনার মান এবং সেই যে তারা যে পড়াশোনা করে বের হচ্ছেন এবং সেই বের হওয়ার কারণে তাদেরকে কোনোভাবে হচ্ছে সেখান থেকে তাদের পরবর্তী ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে তারা শঙ্কায় রয়েছেন এবং ভবিষ্যতে তারা তাদের এই পড়াশোনার থেকে তারা কোনো ধরনের চাকরি বা কোনো কিছু বিষয় নিয়ে তারা হচ্ছে এখান থেকে কোনো ধরনের ভবিষ্যতে তাদের যে সুরাহা বা তাদের যে চাকরি কর্মজীবন এবং ভবিষ্যতে নিশ্চয়তা সেটি কিন্তু তারা পাচ্ছেন না, যার কারণে তারা এই যৌক্তিক দাবি নিয়ে তারা এখানে রাজপথে নেমেছেন। এবং এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু পুরো এলাকাটি থেকে হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন এবং যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং একটা জিনিস আপনারা একটু লক্ষ্য করেন সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে পুলিশের আরো বেশ কয়েকটি গাড়ি কিন্তু এখানে ইতিমধ্যে রিজার্ভেশনে আসছেন এবং তারা এই শাহবাগ এলাকাতে অবস্থান নেওয়ার চেষ্টা করছেন এবং যে পুলিশ ব্যবহৃত যে ব্লকেট কর্মসূচিগুলো থাকে এবং ব্রেকেটগুলো সেই ব্রেকেটগুলো দিয়ে কিন্তু শিক্ষার্থীরা তাদের আন্দোলন কর্মসূচিতে এই এই শাহবাগ থেকে ব্লকেট করেছে। তবে এখানকার যে তীব্র যানজট রয়েছে এবং সে যানজটের যেন এড়িয়ে যাওয়ার জন্য কিন্তু ডাইভারশন দেওয়া হয়েছে এবং যেখানে অন্যান্য যারা বিশেষ করে যারা যে অবস্থানগুলো রয়েছে চার চারপাশে যে ইন্টারকন্টিনেন্টালের যে মোড়টি রয়েছে এবং সেই মোড় থেকে কিন্তু মিন্টো রোড দিয়ে তাদেরকে ডাইভারশন দেওয়া হয়েছে। এবং একই সঙ্গে যারা সায়েন্স ল্যাবের যে রাস্তাটি রয়েছে এবং সেই রাস্তাটি থেকে কিন্তু শাহবাগের দিকে অর্থাৎ ভিতরে যে পিজি হাসপাতালের পাশ দিয়ে কিন্তু তাদেরকে ডাইভারশন দেওয়া হয়েছে। এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু আরেকটি জিনিস হচ্ছে শাহবাগে যে মোড়টি ব্লকেট করেছে সেক্ষেত্রে বারডেমের পাশ দিয়ে যে রাস্তাটি সেটিকে ডাইভারশন দেওয়া হয়েছে মৎস্য ভবনের দিকে এবং টিএসসির দিকে যে আরেকটি রোডের রাস্তাকে কিন্তু ডাইভারশন দেওয়া হয়েছে। অর্থাৎ চারপাশে কিন্তু ডাইভারশন দেওয়া হয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না হয় এবং যানজটের যেন কবলে নগরবাসী পড়তে না হয়। এবং সেক্ষেত্রে তারা স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে উত্তাল হয়ে উঠেছে। এবং সাধারণ মানুষকে আমরা যদি একটু একটু লক্ষ্য করেন আপনারা দেখবেন যে এখানে অনেকেই রয়েছেন যে তারা অবস্থান কর্মসূচির মধ্যে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তারা তাদের আন্দোলন সংগ্রামে অব্যাহত রেখেছেন। এবং আমরা যদি একটু দেখা যায় এখানে যারা নারী শিক্ষার্থী রয়েছেন এবং তারা কিন্তু ইতিমধ্যে এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছেন এবং নারী শিক্ষার্থীরা তারা তাদের দাবি আদায়ের জন্য রাজপথে নেমেছেন এবং তাদের যে চার দফা দাবি রয়েছে এবং সেই চার দফা দাবির মধ্যে তাদের প্রধান দাবি হচ্ছে শিক্ষা থেকে শিক্ষা থেকে শিক্ষা চাই, উচ্চ শিক্ষার সুযোগ চাই। অর্থাৎ তারা যে শিক্ষা গ্রহণ করছেন এবং সেই শিক্ষা গ্রহণের ক্ষেত্রে উচ্চশিক্ষা তারা একটি উচ্চশিক্ষার জন্য তাদের যে সুযোগ রয়েছে সেই সুযোগটি কিন্তু অন্যান্য সকল ইনস্টিটিউটে থাকতো, তাদের সেক্টরের ইনস্টিটিউটে না থাকার কারণে তারা তারা এই ডিপ্লোমা ডাক্তাররা তাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য তারা ইয়ে করছে। এবং এই মুহূর্তে আরও বেশ কিছু বিষয় রয়েছে এবং তাদের সেক্ষেত্রে এবং চার দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি অব্যাহত রাখবে। এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে নারী শিক্ষার্থী যারা বোনেরা রয়েছেন তারাও কিন্তু আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছেন এবং একই সাথে তারা একদম মাইক দিয়ে বিভিন্নভাবে তারা এই আন্দোলনের ক্ষেত্রে এবং নানাভাবে হচ্ছে তারা তাদের কর্মসূচি বাস্তবায়নের জন্য এই মুহূর্তে রয়েছেন। তবে পুলিশের পক্ষ থেকে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে তারা সদা প্রস্তুত রয়েছেন। এবং আমরা যদি একটু দেখাই এখানকার কিন্তু সার্বিক পরিস্থিতি এবং তবে জরুরি গাড়িগুলো যে রয়েছে, যেমন এই মুহূর্তে যে আমরা দেখছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি অ্যাম্বুলেন্স রয়েছে এবং সেই অ্যাম্বুলেন্সটি কিন্তু যাওয়ার জন্য তারা শিক্ষার্থীরাই কিন্তু নিজেরাই ওদের সহযোগিতা করছেন যাতে বাইপাস করা যায়। অর্থাৎ অ্যাম্বুলেন্স বিষয়গুলো যে রয়েছে, অ্যাম্বুলেন্স, তারপর বিদ্যুতের জরুরি সেবা নিয়ন্ত্রণের ক্ষেত্রে এবং একই সঙ্গে হচ্ছে আরেকটি বিষয় রয়েছে সে যেমন ধরেন ফায়ার সার্ভিসের বিষয়টি, এবং সেই বিষয়গুলো কিন্তু তারা খুব গুরুত্ব সহকারে দেখছেন। এবং আমরা এখানে দেখছিলাম যে বেশ কয়েকজন শিক্ষার্থী এবং যারা অন্যান্য শিক্ষার্থী যারা আছেন তারা বেশ কয়েকজনের স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে উত্তাল করে রেখেছেন এবং তাদের চার দফা দাবি আদায়ের জন্য এবং এবং একই সঙ্গে যারা শিক্ষার্থী রয়েছেন এবং এখানে যারা হাসপাতালে বা রুগী যারা যাচ্ছেন তাদেরকে কিন্তু ইতিমধ্যে বাইপাস করছে এবং তারা তারা হচ্ছে রিক্সা নিয়ে ঘুরে ঘুরে কিন্তু তারা স্লোগান দিচ্ছেন এবং সে স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে উত্তাল হয়ে উঠেছে পুরো শাহবাগ কেন্দ্রিক এবং পুরো এলাকাটিতে। অর্থাৎ অর্থাৎ পুলিশের পক্ষ থেকে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা চলমান রেখেছে এবং তারা স্লোগানে স্লোগানে কিন্তু ইতিমধ্যে উত্তাল রয়েছে অবস্থান কর্মসূচিতে। এবং দীর্ঘ তিন মাস ক্যাম্পাসে তালা লাগিয়ে আন্দোলন করার পরও মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থীদের চার দফা অযৌক্তিক দাবি পূরণ না করায় তারা প্রতিবাদে অবস্থান কর্মসূচি নিয়েছে। এবং তার প্রথম দাবিটি হচ্ছে অনতিবিলম্বে দশম গ্রেডের থেকে শূন্য পদে পর্যন্ত নিয়োগ কর্মসংস্থান, সরকারি বেসরকারি পর্যায়ে নতুন নিয়োগের সৃজনশীলতা চায় এবং অনতিবিলম্বে কোর্স কারিকুলাম সংশোধন এবং ইন্টার্নশিপের ভাতা চায় এবং প্রস্তাবিত অ্যালাইড হেলথ প্রফেশনাল বোর্ড বাতিল করে তারা স্বতন্ত্র মেডিকেল বোর্ড এডুকেশন বোর্ড নামে একটি বাংলাদেশ স্বতন্ত্র medical education board board of Bangladesh নামে তারা বোর্ড চায় এবং অনতিবিলম্বে আন্তর্জাতিক মানদণ্ড এবং বিএনডিসির স্বীকৃত মেডিকেল ক্লিনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষার সুযোগ চায়। অর্থাৎ তাদের এই চার দফা দাবিগুলো রয়েছে, সেই চার দফা দাবিগুলো তারা বাস্তবায়ন করার জন্য তারা দীর্ঘ তিন মাস যাবত তাদের যে চলমান আন্দোলন কর্মসূচি ছিল সেই আন্দোলন কর্মসূচিতে তারা অব্যাহত রেখেছে এবং একই সঙ্গে তারা তাদের এই আন্দোলন কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে তারা সর্ব সদা সর্বোচ্চ তাদের চলমান অব্যাহত থাকবে। দর্শক, এই ছিল আমার কাছে তাদের এই আন্দোলনকে কেন্দ্র করে সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করছিলাম। আবার যুক্ত হবো পরবর্তী নতুন আপডেটটি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইত্তেফাকের সঙ্গেই থাকুন।